আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ফোর জি ওয়েল্ডিং কাকে বলে, ফোর জি ওয়েল্ডিং কিভাবে করতে হয়, ফোর জি ওয়েল্ডিং কোন পজিশনে রেখে করতে হয় তার বিস্তারিত, এবং ফোর জি ওয়েল্ডিং মূলত কোন কোন পর্যায়ে হয়ে থাকে এবং তার কত প্রকারভেদ। তাহলে চলুন আমরা একটু ভিডিওর মাধ্যমে ফোর জি ওয়েল্ডিং বোঝার চেষ্টা করি।
ফোর জি বা ওভারহেড পজিশন ওয়েল্ডিং কাকে বলে? আমরা প্রথমে ফোর জি বা ওভারহেড পজিশন মূলত কাকে বলে একটু বোঝার বা দেখার চেষ্টা করি। ওয়েল্ড বস্তুকে মাথার ওপর রেখে অর্থাৎ ওয়ার্কের নিচে দাঁড়িয়ে যে ওয়েল্ডিং করা হয় তাকেই মূলত ফোর জি বা ওভারহেড পজিশন ওয়েল্ডিং বলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ওয়ার্ক মেটালকে, মানে যেখানে আমরা ওয়েল্ডিং করব, তার দুইটি বস্তুকে প্রস্তুত করে তার নিচে শুয়ে বা বসে বা দাঁড়িয়ে একটি ওয়েল্ডিং কাজ সম্পাদন করা হচ্ছে। মূলত ওয়েল্ড জবের নিচে দাঁড়িয়ে বসে বা শুয়ে যে ওয়েল্ডিংটি করা হয় তাকে ফোর জি বা ওভারহেড পজিশন ওয়েল্ডিং বলা হয়ে থাকে। তাহলে আমরা মোটামুটি ক্লিয়ার যে ওভারহেড পজিশন ওয়েল্ডিংয়ে আপনাকে ওয়েল্ড মেটাল মানে ওয়ার্কিং মেটালের নিচে দাঁড়িয়ে বা শুয়ে বা বসে ফোর জি ওয়েল্ডিংটি করতে হবে, তাহলে এটি ফোর জি বা ওভারহেড পজিশন ওয়েল্ডিং বলা যাবে বা বলা হয়ে থাকে। ফোর জি পজিশন ওয়েল্ডিং মূলত ফিলেট এবং গ্রুপ জয়েন্টের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে, মানে পাইপ জয়েন্টে ফোর জি ওয়েল্ডিং ব্যবহার করা হয় না। এখানে ফোর জি ওয়েল্ডিং করার পূর্বে যে জব মেটালটি আপনাকে প্রস্তুত করতে হবে এটি মূলত four G group group joint. এটি আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েল্ড মেটালটি মানে ওয়ার্কিং জবটিকে এভাবে প্রস্তুত করে নিতে হবে। এবং আপনাদেরকে বললাম যে ফোর জি পজিশানে মাত্র ফিলেট এবং গ্রুপ জয়েন্ট ওয়েল্ডিং করা হয়ে থাকে, এখানে ফোর জি পজিশানে পাইপ ওয়েল্ডিং করা হয় না বা পাইপ ওয়েল্ডিং হয়ে থাকে না। ফোর জি বা ওভারহেড পজিশানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে আমরা ফোর জি যে পজিশান নিয়ে আলোচনা করলাম সে ফোর জি পজিশান ওয়েল্ডিংকে দুই ভাগে ভাগ করা হয়েছে বা দুইটি ক্ষেত্রে ফোর জি পজিশান ব্যবহার করা হয়। আমরা এবার দেখব যে কোন কোন পজিশানে বা কোন কোন ক্ষেত্রে ফোর জি ব্যবহার করা হয়ে থাকে। Four F overhead position fillet joint, মানে ফিলেট জয়েন্টের ক্ষেত্রে মানে একটি মেটালকে আরেকটি মেটালের ওপরে বসিয়ে বা একটি প্লেটকে আরেকটি প্লেটের উপর বসিয়ে যে ওয়েল্ডিং করা হয় তাকে ফোর এফ বা ওভারহেড পজিশান ফিলেট জয়েন্ট বলে। এখানে আমি যে কথাটি বললাম একটি আপনাদেরকে ছবি দেখাচ্ছি, সেই ছবিতে দেখেন যে একটি প্লেটকে আরেকটি প্লেটের ওপরে টি এর মতো করে বসিয়ে নিচ থেকে দাঁড়িয়ে যে ওয়েল্ডিং করা হয় তাকে four F overhead position fillet joint বলে। এবার দুই নম্বর হচ্ছে four G overhead position group joint. এটি দেখতে পাচ্ছেন যে ওখানে পূর্বে আমি ফোর এফ বললাম, এখানে ফোর জি, যেহেতু এখানে গ্রুপ জয়েন্ট তাই four G overhead position group joint. Four G কোনোভাবে পাইপের ক্ষেত্রে ব্যবহার করা হয় না।
আমরা একটি ছবির মাধ্যমে দেখব যে ওভারহেড পজিশন ফোর জি যেহেতু গ্রুপ বলা হয়েছে, মানে দুইটি মেটালকে মধ্যখানে ভি করে নেওয়া হয়েছে বা গ্রুপ করে নেওয়া হয়েছে, এই গ্রুপ করে যে ওয়েল্ডিংটি করা হয় তাকে ফোর জি বা ওভারহেড পজিশন গ্রুপ জয়েন্ট বলে।
আমি আজকে আপনাদেরকে ফোর জি ওয়েল্ডিং সর্বোচ্চ আমার যে জ্ঞান আছে সে জ্ঞান থেকে সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ফোর জি ওয়েল্ডিং বুঝেছেন এবং আপনারা অনেকটা ক্লিয়ার হয়েছেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।